কল্পনা করুন, আপনি একটি দেশের সবথেকে ক্ষমতাধর ব্যক্তি ছিলেন। হঠাৎ করেই একটি ষড়যন্ত্র আপনাকে ক্ষমতা ছাড়তে বাধ্য করল। তারপর আপনার অনুপস্থিতিতেই দায়ের করা হলো মানবতা বিরোধী অপরাধের মতো গুরুতর অভিযোগ। হ্যাঁ, আমি কথা বলছি বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনাকে নিয়ে। তার বিরুদ্ধে চলমান বিচার প্রক্রিয়া এখন আন্তর্জাতিক মহলের নজরে। আপনাদের কিছুদিন আগে একটি ভিডিওতে জানিয়েছিলাম যে লন্ডনের বিখ্যাত আইনি সংস্থা Doughty Street Chambers বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে গুরুতর অভিযোগ দায়ের করেছে। সেই একই সংস্থা এবার জাতিসংঘে। যখন শোনা যাচ্ছে আগামী ১৩ তারিখ শেখ হাসিনার বিরুদ্ধে দায়েরকৃত মামলার রায় ঘোষণার তারিখ ঘোষণা করা হবে, তার ঠিক আগেই সেই ডাউটি স্ট্রিট চেম্বার্সের আইনজীবী ছুটে গেলেন জাতিসংঘের দুয়ারে। অভিযোগ করলেন, এটি ন্যায় বিচার নয়, এটি রাজনৈতিক প্রতিহিংসা। জাতিসংঘে দায়ের করা এই জরুরি আবেদন কি শেখ হাসিনার ভাগ্যের চাকা ঘুরিয়ে দেবে? এটা কি বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে নতুন কোনো অধ্যায়ের সূচনা করবে? শেষ পর্যন্ত থাকুন, কারণ এই ঘটনা প্রবাহের প্রতিটি বাঁক আপনার সামনে উন্মোচন করব। ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঘটনার শুরু ২০২৪ সালের জুলাই মাসে সরকারি চাকরির কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া এক সাধারণ বিক্ষোভ থেকে। কিন্তু মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে এই বিক্ষোভ অল্পদিনেই গণ আন্দোলনের রূপ নেয়, যার মূল দাবি হয়ে দাঁড়ায় শেখ হাসিনার পদত্যাগ। ব্যাপক সহিংসতা আর রাজনৈতিক অস্থিরতার মুখে ২০২৪ সালের ৫ আগস্ট সামরিক বাহিনীর বিমানে শেখ হাসিনা দেশ ত্যাগ করে ভারতে চলে যান। এরপর ৮ আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। এখন আসা যাক মূল ঘটনায়। ২০২৫ সালের জুলাই মাসে এই অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনা এবং আরও দুজন ঊর্ধ্বতন কর্মকর্তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এনে মামলা দায়ের করে। মামলার অভিযোগ হল, ২০২৪ সালের জুলাই আগস্টের বিক্ষোভে তৎকালীন সরকারের গৃহীত পদক্ষেপের ফলেই এই সব অপরাধ সংগঠিত হয়েছিল। আর সবচেয়ে চাঞ্চল্যকর বিষয় হল, শেখ হাসিনা ভারতে থাকায় তার অনুপস্থিতিতেই এই বিচার কার্য চলছে। সূত্রের খবর, খুব শিগগিরই এর রায় ঘোষণা হওয়ার কথা, যেখানে অনুমিতভাবেই তার মৃত্যুদণ্ড হওয়ার কথা রয়েছে। এমন এক পরিস্থিতিতে শেখ হাসিনার পক্ষে লন্ডনের প্রখ্যাত আইনি সংস্থা ডাউটি স্ট্রিট চেম্বার্সের আইনজীবী স্টিভেন পাওয়েল কেসি এবং তাতিয়ানা ইটওয়েল জাতিসংঘের কাছে একটি জরুরি আবেদন করেছেন। এই আবেদনটি জমা দেওয়া হয়েছে জাতিসংঘের বিচারক ও আইনজীবীদের স্বাধীনতা বিষয়ক স্পেশাল র্যাপোর্টিয়ার এবং বিচার বহির্ভূত সংক্ষিপ্ত বা নির্বিচার মৃত্যুদণ্ড বিষয়ক স্পেশাল রেপোর্টিয়ারের কাছে। Doughty Street Chambers এবং স্টিভেন পাওয়েল কেসি সম্পর্কে আমরা আগেই জেনেছি। এটি আন্তর্জাতিক মানবাধিকার ও ফৌজদারি বিচার জগতে একটি পরিচিত নাম। তাদের মতো অভিজ্ঞ আইনজীবীদের এই পদক্ষেপ প্রমাণ করে এই অভিযোগের গুরুত্ব আন্তর্জাতিক মহলে কতটা। কিন্তু জাতিসংঘের কাছে করা এই আবেদনে ঠিক কি কি অভিযোগ আনা হয়েছে, সেটাই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলুন দেখি অভিযোগগুলো আসলে কি কি। জাতিসংঘে করা আবেদনে বলা হয়েছে, শেখ হাসিনার বিরুদ্ধে চলমান এই বিচার একটি রাজনৈতিক প্রতিহিংসামূলক পরিবেশে একটি অনির্বাচিত ও অগণতান্ত্রিক অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে পরিচালিত হচ্ছে। আবেদনে শেখ হাসিনার ন্যায্য বিচার পাওয়ার অধিকার লঙ্ঘনের বেশ কয়েকটি গুরুতর বিষয় তুলে ধরা হয়েছে। বিষয়গুলো হলো: ১. স্বাধীন ও নিরপেক্ষ ট্রাইব্যুনালের অভাব। আইনজীবীরা প্রশ্ন তুলেছেন, শেখ হাসিনাকে একটি স্বাধীন ও নিরপেক্ষ ট্রাইব্যুনালে বিচার করা হচ্ছে না, যা আন্তর্জাতিক নাগরিক ও রাজনৈতিক অধিকার চুক্তির ১৪-১ অনুচ্ছেদের সুস্পষ্ট লঙ্ঘন। তাদের দাবি, বিচারক প্যানেলের সদস্যদের রাজনৈতিক পরিচয় এবং শেখ হাসিনা বিরোধী রাজনৈতিক দলের সঙ্গে তাদের সংশ্লিষ্টতা বিচার প্রক্রিয়ার নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করছে। এমনকি প্রধান প্রসিকিউটর নিজে শেখ হাসিনার দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে রাজনৈতিক সমাবেশে অংশ নিয়েছেন, যা তার পক্ষপাত দুষ্টতাকে স্পষ্ট করে। ২. অনুপস্থিতিতে বিচার ও আত্মপক্ষ সমর্থনে বাধা। এই অংশে বলা হয়েছে, এটি সবচেয়ে উদ্বেগজনক দিক। মানবতা বিরোধী অপরাধের মতো গুরুতর মামলার বিচার চলছে শেখ হাসিনার অনুপস্থিতিতেই। ভারত থেকে তাকে প্রত্যর্পণের একটি অনুরোধ বিচারাধীন থাকা সত্ত্বেও বিচার এগিয়ে নেওয়া হচ্ছে। তাকে আনুষ্ঠানিকভাবে তার বিরুদ্ধে আনা অভিযোগ সম্পর্কে জানানো হয়নি। আরও ভয়াবহ হল, আওয়ামী লীগের সঙ্গে যুক্ত আইনজীবীদের উপর হামলা ও ভয়ভীতি প্রদর্শনের কারণে তারা পেশাগত দায়িত্ব পালন করতে পারছেন না। ফলে শেখ হাসিনার পক্ষে একজন রাষ্ট্রীয় আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে, যার সঙ্গে তার কোনো যোগাযোগ বা পরামর্শ হয়নি। এটি আত্মপক্ষ সমর্থনের মৌলিক অধিকারের চরম লঙ্ঘন। ৩. একতরফা বিচার। আবেদনে আরও উল্লেখ করা হয়, ট্রাইব্যুনাল একতরফাভাবে শুধু শেখ হাসিনা সরকারের সদস্যদের বিচার করছে। অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করেছে যে যারা গণ অভ্যুত্থান সফল করেছে তাদের বিরুদ্ধে ১৫ জুলাই থেকে ৮ আগস্টের মধ্যে সংঘটিত কোনো কার্যকলাপের জন্য মামলা করা হবে না। এটি বিচার প্রক্রিয়ার উদ্দেশ্যমূলক চরিত্রকে ফুটিয়ে তুলেছে। অর্থাৎ একদিকে দায়মুক্তি, অন্যদিকে শুধু একটি নির্দিষ্ট পক্ষের বিচার।
যা ন্যায় বিচারের মূলনীতির পরিপন্থী। 4. মৃত্যুদণ্ডের আশঙ্কা ও জীবনের অধিকার লঙ্ঘন। আইনজীবীরা গভীর উদ্বেগ প্রকাশ করে বলেছেন, এমন একটি অন্যায্য বিচার প্রক্রিয়ার পর যদি মৃত্যুদণ্ড দেওয়া হয়, তবে তা হবে একটি সংক্ষিপ্ত বা বিচার বহির্ভূত মৃত্যুদণ্ডের শামিল। এটি আন্তর্জাতিক নাগরিক ও রাজনৈতিক অধিকার চুক্তির 6 অনুচ্ছেদে বর্ণিত জীবনের অধিকারের সুস্পষ্ট লঙ্ঘন। এটি শুধু একজন ব্যক্তির জীবন নয়, আন্তর্জাতিক আইন ও মানবাধিকারের মৌলিক স্তম্ভের উপর এক বিরাট আঘাত। 5. আন্তর্জাতিক আইনের গুরুত্ব ও বাংলাদেশের বাধ্যবাধকতা। এই জরুরি আবেদনের মাধ্যমে শেখ হাসিনার আইনজীবীরা আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করে তার বিচার প্রক্রিয়ায় মানবাধিকারের মানদণ্ড নিশ্চিত করার জন্য আহ্বান জানিয়েছেন। কিন্তু এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, বাংলাদেশ কি সত্যি আন্তর্জাতিক আইন মেনে চলতে বাধ্য? উত্তর হল হ্যাঁ, অবশ্যই। বাংলাদেশ 2000 সালে আন্তর্জাতিক নাগরিক ও রাজনৈতিক অধিকার চুক্তির স্বাক্ষরকারী দেশ। এই চুক্তি অনুযায়ী প্রতিটি নাগরিকের ন্যায্য বিচার পাওয়ার অধিকার, আত্মপক্ষ সমর্থনের অধিকার এবং জীবনের অধিকার নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। যখন একটি দেশের বিচার প্রক্রিয়া আন্তর্জাতিক মানদণ্ড লঙ্ঘন করে, তখন জাতিসংঘ এবং আন্তর্জাতিক সম্প্রদায় সেই বিষয়ে উদ্বেগ প্রকাশ করতে পারে এবং হস্তক্ষেপের আহ্বান জানাতে পারে। জাতিসংঘের স্পেশাল র্যাপোর্টিয়ারদের কাছে এই আবেদন সেই প্রক্রিয়ারই অংশ। তাদের সুপারিশ আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে একটি শক্তিশালী বার্তা বহন করবে। এখন প্রশ্ন হল, এই আবেদনের পরিণতি কি হতে পারে? স্পেশাল র্যাপোর্টিয়াররা আবেদনটি পর্যালোচনা করবেন। যদি তারা অভিযোগের সত্যতা ও গুরুত্ব খুঁজে পান, তাহলে তারা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে ব্যাখ্যা চাইতে পারেন এবং বিচার প্রক্রিয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দিতে পারেন। জাতিসংঘের উদ্বেগ আন্তর্জাতিক সম্প্রদায়ের উপর চাপ সৃষ্টি করতে পারে, যা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপর বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা ও ন্যায্যতা আনার জন্য প্রভাব ফেলবে। এই আন্তর্জাতিক চাপ বিচার প্রক্রিয়ায় পরিবর্তন আনতে পারে, যেমন শেখ হাসিনাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া বা বিচারকদের নিরপেক্ষতা নিশ্চিত করা। তবে এর চূড়ান্ত রায় কতটা প্রভাবিত হবে তা বলা কঠিন। এই ঘটনা বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে বড় ধরনের প্রভাব ফেলবে। একদিকে অন্তর্বর্তীকালীন সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন উঠতে পারে, অন্যদিকে শেখ হাসিনার সমর্থকরা আন্তর্জাতিক সমর্থন পেয়ে আরও সক্রিয় হতে পারে। বাংলাদেশের রাজনীতিতে এখন প্রতি মুহূর্তে বাঁক বদল হচ্ছে। দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক বিশ্বের নজর এখন বাংলাদেশ এবং শেখ হাসিনার প্রতি। শেখ হাসিনার বিরুদ্ধে আনা এই অভিযোগ এবং জাতিসংঘে দায়ের করা আবেদন বাংলাদেশের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ মুহূর্ত। এটি শুধু একজন ব্যক্তির বিচার নয়। এটি বাংলাদেশের বিচার ব্যবস্থার স্বচ্ছতা, নিরপেক্ষতা এবং আন্তর্জাতিক মানবাধিকার চুক্তি মেনে চলার অঙ্গীকারের এক অগ্নি পরীক্ষা। আন্তর্জাতিক সম্প্রদায় এখন কি কার্যকর পদক্ষেপ নেয়, সেটার দিকে নজর রাখতে হবে। এই বিচার প্রক্রিয়া রাজনৈতিক প্রতিহিংসা কিনা, এ বিষয়ে আপনার মতামত লিখে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
সত্যকে জানার জন্য সাবস্ক্রাইব করুন Ethical Talk, কারণ এখানেই আমরা তুলে ধরি গোপন রাজনৈতিক বাস্তবতা, আন্তর্জাতিক ষড়যন্ত্র আর ক্ষমতার অদৃশ্য খেলা। আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় থাকব আমরা।